জমি বিক্রি ঘিরে ক্যান্সার আক্রান্ত রোগীকে হুমকি, অভিযুক্ত বিজেপি নেতা, থানায় অভিযোগ পরিবারের। পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার বড়বেলুন গ্রামে ক্যান্সার আক্রান্ত এক রোগী ও তার পরিবারকে হুমকি দেওয়ার অভিযোগ উঠল এক বিজেপি নেতার বিরুদ্ধে। অভিযোগ, ওই নেতা জমি দখল করতে চেয়ে গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দিয়েছেন। ভয়ে কাঁপা রোগীর পরিবার ভাতার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযুক্ত নেতার নাম রাজকুমার হাজরা। জানা গিয়েছে, বড়বেলুন গ্রামের বাসিন্দা পার্থসারথী চক্রবর্তীর এক টুকরো জমি ঘিরে গোটা ঘটনা। ক্যান্সারে আক্রান্ত পার্থসারথী বাবু চিকিৎসার খরচ চালাতে জমিটি বিক্রির সিদ্ধান্ত নেন। তিনি গ্রামেরই পরিচিত সুদেব রেজের সঙ্গে বিক্রির চুক্তি করেন ও বায়না নেন। অভিযোগ, এরপর 24শে মে রাজকুমার হাজরা কয়েকজনকে সঙ্গে নিয়ে চক্রবর্তী পরিবারকে ভয় দেখাতে তাদের বাড়িতে হাজির হন। সেই সময় বাড়িতে ছিলেন পার্থসারথী চক্রবর্তী, তার স্ত্রী ও পুত্রবধূ। অভিযোগ, তাদের হুমকি দিয়ে রাজকুমার হাজরা বলেন, জমি আমাকে লিখে দিতে হবে, না হলে গ্রাম ছাড়া করে দেব, জেলে ঢোকাবো। আমি বিজেপির নেতা, আমার হাত কতদূর পৌঁছায় তা তোমার জানা নেই। পরিবারের তরফে আরও অভিযোগ, ফোনেও একাধিকবার হুমকি দেওয়া হয়েছে। এই ঘটনায় পার্থসারথীর ছেলে পল্লব চক্রবর্তী 29শে মে ভাতার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি অভিযোগে রাজকুমার হাজরাকে সমাজবিরোধী বলে উল্লেখ করেন। জমির ক্রেতা সুদেব রেজের স্ত্রী বৈশাখী রেজও রাজকুমার হাজরার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ এনেছেন। তার দাবি, 27শে মে রাজকুমার হাজরা তার মা এবং আরও কয়েকজনকে নিয়ে তাদের বাড়িতে এসে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন এবং হুমকি দেন। বৈশাখী দেবীর মাথায় রেটেক বৈশাখী দেবীর কথায়, আমার স্বামী যেন কোনোভাবেই ওই জমি না কেনে, না হলে আমাদের ছেলেকে মেরে ফেলা হবে এবং মিথ্যে মামলায় ফাঁসিয়ে স্বামীকে চাকরি থেকে বরখাস্ত করানো হবে। রাজকুমার হাজরাকে ফোনে যোগাযোগ করা হলে তিনি প্রতিক্রিয়া দিতে অস্বীকার করেন। তার মন্তব্য, কে কি বলল তাতে কিছু যায় আসে না, আমি এই বিষয়ে মিডিয়ার সঙ্গে কিছু বলবো না। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। স্থানীয় মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দিদি, ঘটনাটা কি ঘটেছে?
দেখুন, আমি পার্থসারথী চক্রবর্তী, একজন আমাদের দাদা হয়, তা ওনার জায়গা উনি বিক্রি করবেন, আমার কাছে এসেছিলো। উনি একজন ক্যান্সার পেশেন্ট, মানে ওর ইমিডিয়েটলি সবসময় চিকিৎসার জন্য টাকার দরকার। তা উনি ওনার একটা জায়গা আছে বিক্রি করবে, আমার কাছে এসে বললো আমি একটা জায়গা বিক্রি করবো, টাকার প্রয়োজন আমার চিকিৎসার জন্য। তা আমি পেপারসপত্র করে দাদাকে টাকা দিয়ে আমি দাদাকে আমাদের গ্রামের পাঁচজনের কাছে সই করে নিয়ে দাদা ছেলেকে টাকা দিয়েছি, পল্লব চ্যাটার্জিকে। তো ইতিমধ্যে রাজকুমার হাজরা বলে একজন, মানে সে নেতাগিরি করে, সে নেতা নিজেকে নেতা মনে করে, তাই সে আমাকে হুমকি দিচ্ছে, বলছে এই জায়গা কেন কিনলি, এই জায়গা আমার অধিকার, এসব বলছে আর কি। তা এমনও বলছে, আমার বাড়িতে এসে আমাকে হুমকি দিচ্ছে যে এই জায়গা নিবি না, তোর নামে কেস করবো, মানে নানান রকম খারাপ খারাপ কথা এইসব আমাকে বলছে। তা আমি দাদা, উনি ক্যান্সার পেশেন্ট, ওনার কাছে জায়গাটা কিনে কি ভুল করছি?
তা এইভাবে আমাকে হ্যারাসমেন্ট করছে। আমি মানে নিজে শারীরিকভাবে মানসিকভাবে আমি কী করবো আমি বুঝতে পারছি না।
এই বিষয়ে কোথাও দ্বারস্থ হয়েছেন আপনি?
হ্যাঁ, এই বিষয়ে আমি আমাদের ভাতার মানে পুলিশ স্টেশনে আমি জানিয়েছি যে আমি মেয়ে ছেলে একা বাড়িতে থাকি, আমাকে এইভাবে এসে হ্যারাসমেন্ট করছে, আমাকে ফোনেতে হুমকি দিচ্ছে যে আমি তোর ছেলেকে খুন করব, তোর শ্লীলতাহানি করব, এমনকি তোর স্বামীর চাকরি সদ্য খাবো, আমাকে এইভাবে হুমকি দিচ্ছে ফোনেতে।
কে বলছে?
আমার বাড়িতে এসে রাজকুমার হাজরা বলে যাচ্ছে, আমি যে ওই জায়গা যদি তুই নিস তোর সঙ্গে এরকম এরকম করা হবে, তো এরকম বলছে।
কবে এসেছিল? এই যে হুমকিটা কবে দিয়ে গেছে?
রাজকুমার হাজরা 24 তারিখে এসেছিলো, 24 তারিখে 2টো 2:30টার সময় এসেছিলো।
তাহলে এখন যে জায়গা নিয়ে সমস্যা, সেই জায়গাটা এখন কার আছে?
এখন গত 31 তারিখে যে পার্থসারথী নিজে গিয়ে জায়গা আমার নামে রেজিস্ট্রি করে দিয়ে এসেছে, জায়গা এখন আমার। এমনকি তোমার জায়গাতে রাজকুমার এসে চাবি সদ্য দিয়ে গেছে, জায়গায় এসে আমার জায়গায় এসে চাবি সদ্য দিয়ে গেছে। চাবি দেওয়ার পরেও আমাকে ফোনে হুমকি দিচ্ছে যে এই জায়গা কিনলে তোর নামে কেস করব, তোর অমুক করবো, তুসো করবো, নানান রকম গালিগালা করে। তা আমি মানে আমাকে এটা ইয়ে নেওয়া হোক। আমি পুলিশের কাছেও গিয়েছিলাম। আমি মেয়ে ছেলে, আমি একা বাড়িতে থাকি, আমার স্বামী ইউনিফর্ম সার্ভিস করে। তাই আমাকে মানে সব
পুলিশ প্রশাসন কি আশ্বাস দিল আপনাকে?
পুলিশ প্রশাসন আমাকে জানালো যে আমরা সব ইনকোয়ারি করব, আপনার এটা মানে আপনাকে সাহায্য করা হবে, ইনকোয়ারি করব। তো আমাকে এখনও পুলিশ আসেনি। এবার রাজকুমার হাজরা তো এখানে থাকে না, পুলিশ তো কয় এখন আসেনি। আমি
আচ্ছা, এই জায়গাটা কার নামে ছিল জায়গা?
জায়গা ছিল পার্থসারথী চক্রবর্তী, পার্থসারথী চক্রবর্তীর জায়গা আমি কিনছি।
সে
ওনার ক্যান্সার পেশেন্ট, ওনার টাকার সব সময় প্রয়োজন। উনি ওনার ছেলে আমার কাছে এসে টাকা নিয়ে গেছে, আমি নিজেই এসেছিলো জায়গা কিনবে নাকি বলতে, তা আমরা রাজি হয়েছি, আমরা টাকাও দিয়েছি, আমাদের পেপারসও করা আছে, টাকা দিয়েছি, সেই পেপারস করা আছে। পাঁচজনকার গ্রামের দাদাদের সই করে আমি ওই ভাইকে টাকা দিয়েছি বাবা চিকিৎসার জন্য। তা তারপরেও আমাকে এরকম দ্বারা রাজকুমার মানে জায়গাটা নিচ্ছি বলে আমাকে নানান রকমভাবে হ্যারাসমেন্ট করছে, নানান রকমভাবে।
আপনার কি নাম?
আমার নাম বৈশাখী রেজ, বৈশাখী রেজ।
ঘটনাটা কি ঘটেছে একটু বলুন।
এই আমার শরীর খারাপের আগেতেই ও আগে বলেছিল যে আমি 7-8 বছর বাদে জায়গাটা নেবো। এবার হঠাৎ আমার শরীর খারাপ হলো। শরীর খারাপ হওয়ার আগে মাস আষ্টেক আগে ও বলেছিল 26 সালের পর জায়গা নেবো যদি দাও দাদা। তা আমি বলেছিলাম তখন যদি হয় তখন দেখবো। হঠাৎ আমার শরীর খারাপ হয়ে গেল, আমার ব্যাটার টাকা পয়সার খুব টানাটানি হলো। দিয়ে আমার শুধুলে আমি বললাম এ নিতে পারবে না। ও আমার বলেছে 26-এর পরে ওর কোথায় টাকা উঠবে, সেই টাকা ওঠার পর ও নেবে, তার আগে কিছু করতে পারবে না।
তাই এমতো অবস্থায় আমার বেটা অন্যজনকে দেখে তার কাছে টাকা পয়সা নিয়ে ওই জায়গাটা তাকে দেবো বলে ঠিক করেছে। এমতো অবস্থায় এ এসে গালমন্দ, ফোনেতে হুমকুনি, আমার বাড়ির দরজার সামনে এসেও হুমকুনি দিয়ে গেছে। তখন আমরা কেউ বেরোইনি। আমি এমনি শরীর খারাপ, সারাদিনই একরকম শুয়ে আছি, যে কোনো সময় আমার অসুবিধে হচ্ছে, আমার কেমো চলছে। তা এমতো অবস্থায় প্রশাসন এসেছিলেন, মেজবাবু এসেও দেখে গেছেন, পাশের বাড়ির লোক থেকেই শুধিয়েছেন, কেউ বলেনি যে আমরা কোনো রকম অশান্তি করেছি বা কোনো রকম ঝামেলা করেছি। তাতেও ফোনে এত গালমন্দ করেছে, এত অভব্য আচরণ করেছে ও রাজকুমার হাজরা।
কে করেছে? কে কে করেছে? কি নাম ওর?
তা ও আবার যে নিচ্ছে তার বাড়িতে পর্যন্ত গিয়ে তাদেরকেও অভব্য ভাষায় গালমন্দ, বিভিন্ন রকম অত্যাচার এরকম করে গেছে। আর হরদমই কথায় কথায় বলছে আমি পার্টির নেতা, আমি কি করতে পারি দেখে নেবো, তোমাদের নিয়ে গ্রাম ছাড়া করবো, এ করবো ও করবো, এইরকম।
এই এই বিষয়ে আপনারা কোথাও কি দ্বারস্থ হয়েছেন কোথাও?
আমরা থানায় গিয়েছি, ও একে থানায় পিটিশন করেছিল এবং আমার ব্যাটা ছিল না, ব্যাটা দুটো প্রাইভেট পড়িয়ে খায়। এমতো অবস্থায় ও বলছে যে ব্যাটা ওর মাকে মারতে গিয়েছে, আদৌ ব্যাটার সঙ্গে ওর মায়ের দেখাই হয়। দিয়ে আবার আমরা থানায় গিয়েছিলাম, মেজবাবু এসেছিলেন, এরপরেও আমরা গিয়েছি যে প্রশাসনের কাছে, ওনারা আশ্বাস দিয়েছেন যে কোনো রকম অসুবিধে কিছু হবে না, এমতো অবস্থা ব্যবস্থা করবে।
তো এই যে তাহলে এখন জায়গাটা কি বিক্রি হয়ে গেছে না?
জায়গাটা কালকে ওই যে যার কাছে টাকা নেওয়া হয়েছে সুদে ব্রেক, তাকে কালকে রেজিস্ট্রি করে দিয়েছে।
আপনার কি নাম?
যাক, আমার নাম পার্থসারথী চক্রবর্তী, আমার বেটার নাম পল্লব চক্রবর্তী।